আপনি জানেন কি পৃথিবীর একমাত্র দেশ যেখানে পতাকার আকার হয় ত্রিকোণ? দর্শক বন্ধু, যদি উত্তরটি জানা ছিল আগে থেকে আপনার, তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর না হলে জানতে অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য যদি চ্যানেলটি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্য জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। ভারতের জাতীয় পতাকা আয়তক্ষেত্রাকার। বিশ্বের অধিকাংশ দেশের জাতীয় পতাকাই আয়তক্ষেত্রাকার হয়, কিন্তু এমন একটি দেশ রয়েছে যাদের জাতীয় পতাকার চারটি কোণা নেই। দেশটি কিন্তু ভারতীয়দের খুবই পরিচিত। এদেশের জাতীয় পতাকা দুটি ত্রিকোণের সমাহারে তৈরি হয়েছে। এই দুটি ত্রিকোণের উপরেরটি একটু ছোট, নিচেরটি একটু বড়। দেখে মনে হয় যেন একটি ত্রিকোণকে অন্য ত্রিকোণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। পতাকার রং লাল, ধারে নীল রঙের বর্ডার দেওয়া। লাল রং হলো যুদ্ধজয় এবং সে দেশের মানুষের সাহসিকতার প্রতীক। লাল রংটি আবার একটি বিশেষ ধরনের লাল। এই ধরনের লাল রং রোডোডেন্ড্রন ফুলে দেখতে পাওয়া যায়, কারণ রোডোডেন্ড্রন এদেশের জাতীয় ফুল। দুই ত্রিকোণের এই জাতীয় পতাকার বর্ডারে রয়েছে নীল রং, যা শান্তির প্রতীক। পতাকার উপরের ত্রিকোণে রয়েছে চাঁদের ছবি, নিচের ত্রিকোণে রয়েছে সূর্যের ছবি। দুটোই সাদা দিয়ে আঁকা। এখানেও রয়েছে বিশেষ বার্তা। সূর্য সেদেশের যোদ্ধাদের আক্রমণাত্মক মানসিকতার পরিচয় বহন করে, অন্যদিকে চাঁদ সেদেশের ধীর স্থির প্রকৃতির শান্তিপ্রিয় আমজনতার প্রতীক। ভারতের প্রতিবেশী এই দেশটি হল নেপাল। এখন প্রশ্ন হলো, তাদের পতাকা এমন ত্রিকোণ কেন? কারণ পাহাড়। হিমালয়ের কোলে নেপাল দেশটি পাহাড়ে ভরে আছে। হিমালয়ের সেই পাহাড় সারির দেশের জাতীয় পতাকাও তাই পাহাড়ের চিহ্ন বহন করছে। তো প্রিয় দর্শক বন্ধু, শেষে করব আবার অনুরোধ, ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে শেয়ার করে জানানোর।